নিম পাতার উপকারিতা জানলে অবাক হবেন। নিম আমাদের উপমহাদেশের একটি অতি পরিচিত ঔষধি গাছ। এর পাতা, ছাল, ফুল, ফল ও বীজ প্রায় সব অংশে রয়েছে স্বাস্থ্য উপকারিতা। এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা বিভিন্ন শারীরিক সমস্যার প্রতিকার ও প্রতিরোধে কার্যকর। নিম পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস থেকে রক্ষা করে, ফলে সংক্রমণের ঝুঁকি কমে। এছাড়াও নিম পাতা রক্ত পরিশোধন করে এবং শরীরের ভেতর থেকে ত্বক পরিষ্কার রাখে। এছাড়াও ব্রণ, চুলকানি, একজিমা, দাগ, ছোপ ইত্যাদি চর্মরোগে নিমপাতা বিশেষ কার্যকর। গবেষণায় দেখা গেছে নিমপাতা শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সহায়তা করে। এছাড়াও নিমপাতা পেটের সমস্যা দূর করে। নিমপাতা খেলে হজম শক্তি বাড়ে, কৃমিনাশক হিসেবে কাজ করে এবং গ্যাস্ট্রিক, অম্বল, ডায়রিয়া ইত্যাদি সমস্যা কমায়। এছাড়া লিভারের ক্ষেত্রেও নিমপাতা অধিক গুরুত্বপূর্ণ কাজ করে। লিভার পরিষ্কার রাখে। এটি লিভারের টক্সিন অপসারণ করে কার্যক্ষমতা বাড়ায়। এছাড়াও নিমপাতা ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে।